আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। ওই
Hello, what's up guys, this is M D Shariful Islam Shanto. Welcome to new back video in Tanguar Haor with friends circle. আপনারা দেখতেই পারতেছেন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসে পড়ছি টাঙ্গুয়ার হাওরের ভিডিও নিয়ে। সেই প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া এক অনন্য ইতিহাস হয়ে গেছে আজকে। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন টাঙ্গুয়ার হাওরের যত সব প্রাকৃতিক সৌন্দর্য ঘিরে আছে।
আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো।
টাঙ্গুয়ার হাওরের মাঝে আমরা দুই দিন এক রাত থাকবো। প্রথম দিনের ভিডিও আজকে শেয়ার করলাম।
পোলাপান কয়দিন ধরে দাঁত মাজো না?
এক বছর পরে একটা ব্রাশ নিলাম ভাই, টাকা নাই, মাথা নষ্ট।
সো আমাদের জার্নিটা শুরু হয়েছিল জামালপুর থেকে, জামালপুর টু টাঙ্গুয়ার হাওর, সিলেট ডিভিশন, সুনামগঞ্জ। কিভাবে গেলাম, কোথা থেকে গেলাম, কিভাবে ভেঙে ভেঙে গেলাম, সব ইনফরমেশন পাবেন এই ভিডিওর মাধ্যমে। আমার বন্ধু সিএম হলো একটা ট্যুর পাগলা, হাত ভাঙা নিয়ে ট্যুরে এসে পড়ছে। এমন খিদে লাগছে, এমন ভাবে কর্মরায় খাইতেছে মনে হয় তিন দিন তিন রাত ধরে কিছুই খায় না। সেই স্বাদ, এত স্বাদ কে! খাওয়া দাওয়া শেষ করে আমরা মোহনগঞ্জ ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। পূর্বে থেকে টিকিট কাটা ছিল, এখন রাত একটায় আমাদের, যেহেতু আমাদের ময়মনসিংহ থেকে ট্রেনে উঠতে হবে সেহেতু আমরা বাইরে উঠে হাইকসে দিয়ে ময়মনসিংহ স্টেশনে এসে অপেক্ষা করছি। দেখতে আমরা মোহনগঞ্জ স্টেশনে এসে পড়ছি। আর আমরা ফ্রেন্ডরা মিলে প্ল্যান করতেছি যে কয় টাকা তুলতে হবে বাইরে উঠে যাওয়ার জন্য, কি খরচ। আর একটা কথা বলে রাখি, আমাদের ট্যুর মেম্বার ছিল পনেরো জন, আর আমাদের টোটাল কস্ট হয়েছে আটত্রিশ হাজার টাকা কিছু উপরে। এলাকায় ঢুকতেছি আর হাওয়ার হাওয়ার বাতাসটা গায়ে অনেক সুন্দরই লাগতেছে। আমার মনটাই কইতেছে এই হাওরের পাশে যদি একটা বাড়ি করে সারা জীবন থেকে যেতে পারতাম, মনটা আর একবার ধন্য হয়ে যেত। যেটা আমাদের বোট পূর্বে থেকেই আমরা অনলাইনে বুকিং দিয়ে রাখছিলাম পঁচিশ হাজার টাকা। বোটটা বাইরে থেকে মোটামুটি চলে, কিন্তু ভিতরে অনেকটাই ভালোই চলে। প্রত্যেকটা কেবিন আছে, মানে ছয়টা কেবিন আছে। ছয়টা কেবিনের ভিতরে আমরা তিনজন দুইজন করে থেকেছিলাম। আর একটা কথা হলো, আমরা বোটটা একদম ইনটেক পেয়েছিলাম, এটা একটা নতুন বোট, আর আমরাই হলাম ফার্স্ট কাস্টমার। এখানে ল্যাপ তুষক খেতা বালিশ কিছুই নিয়ে আসতে হবে না, সবকিছু থাকেই। বোটের মাঝে রান্নাবাড়ির তেমন কোনো ঝামেলা নাই, কারণ বোটের ভাড়ার সাথে এগুলো অ্যাড করা। সেখানে বাবুর্চি আছে বোটের ভেতরে, ওরা রান্না বান্না করে আমাদের দিবে, জাস্ট আমরা বাজার করবো। মুই তো ভাবছিলাম বোটের মধ্যে ওয়াশরুম নাই, তাহলে ওয়াশরুম কই করবো? তারপরে যাই দেখি এত সুন্দর ওয়াশরুম, এর মতো ওয়াশরুম আমার বাড়িতেও নাই। হাই কমোড ল কমোড দুইটাই রয়েছে, যার যেটা প্রয়োজন সে সেটা ইউজ করবে। কেবিনের সাইডে সুন্দর করে জানলা আছে দুটি, একটি নেটওয়ালা আর একটা নেট ছাড়া, যাতে হাওরের সুন্দর বাতাসগুলা গায়ে লাগে আর সিনারিগুলা চোখে। আমরা কেবিন বেশিক্ষণ বসে থাকলাম না, ছাদে চলে আসলাম ফ্রেন্ডরা মিলে আড্ডা দেওয়ার জন্য। এক বন্ধু ক্লান্ত, ন্যাংরা বন্ধু আমার রুমেই পড়ছে, ব্যাপার না। আমার মনটা একটু ফুরফুরাই লাগতেছে, তা তো দেখেই বুঝতে পারতেছেন, কারণ প্রথমে এই হাওরে আসলাম আর বাতাসটা অনেক মানে গায়ে যে জোস জোস বাতাস লাগতেছে, একটা পিনিক আসতেছে, পিনিক পিনিক বা তবে পিনিকের জিনিসের অভাব।
এ জাকির, এ আসিফ, এ নাহিদ, আমাকে ফালাই দে নদীর মাঝে।
সিলিং এর উপরে ছোট্ট একটা ফ্যান আছে বাতাস নেওয়ার জন্য। আর ফ্যানরা মিলে কেবিনের ভিতরে আড্ডা দিতেছি। আর এখন থেকে শুরু হবে প্রাকৃতিক সিনারি দৃশ্য।
সবগুলা
সকাল ছটার সময় লঞ্চে উঠে আমরা সকাল নাস্তা খেয়ে উঠছি। এখন দুপুরে গেছে, দুপুরের খাবার খাবো। আর সব থেকে খাবার বসে পিনিক হয়েছে এই যে এই গামছা ওয়ালা প্যান্ট আর লুঙ্গি পরতে ভালো লাগে না, গামছা পরেই থাকি।
আসিফ।
সৃষ্টিকর্তার যে সৃষ্টি এত অপরূপ সুন্দর, তা প্রকৃতির মাঝে না আসলে কখনোই বোঝা যাবে না। তা বোঝার জন্য অবশ্যই প্রকৃতি মাঝে আসতে হবে আর প্রকৃতির মাঝে মিশতে হবে, আর আপনাকে অবশ্যই ট্রাভেল করতে হবে। ওই সামনের দিকে অনেকটা সাজেকের মতন, যেখানে মেঘগুলো লেগে থাকে।
হবে থাকে
আমাদের বোট এসে নোঙর করছে ট্যাঙ্গার ঘাটে। এখান থেকে তিনটা স্পট আছে ঘোরার মতো। আর আপনারা দেখতেই পাচ্ছেন পাহাড়গুলো কত সুন্দর। ওই যে সামনে দিকে কিন্তু সীমান্তবর্তী এলাকা, ওইখান থেকে নিচে দিয়ে কাঁটাতারের বেড়া। ভারতে এমন ইতিহাসে ঘুরে নিছে, সমস্ত পাহাড়গুলো ওরাই নিয়ে নিছে। নিচ দিয়ে কাঁটাতারের বেড়া দিয়ে বাংলাদেশের সীমানা দিয়ে দিছে পাহাড়গুলো।
ওরাই।
নেকলি লেক আর টাঙ্গর হাওরে আসলে বোঝা যাবে যে ভারত কতটা বাংলাদেশকে দখল করছে। লেকের পানিটা অনেকটা স্বচ্ছ ছিল, উপর থেকে দেখে মনকে সান্ত্বনা দিতে না পেরে নৌকা দিয়ে নিচে নেমে আসলাম। সৃষ্টিকর্তার কি অপরূপ সৃষ্টি, নিচের নিচ থেকে কি স্বচ্ছ পানি আসছে। আমি কিন্তু এটা খাইছি, অনেক স্বাদ লাগছে। আর আমার বন্ধুরা সবাই এই লেকে গোসল করছে, কিন্তু আমি গোসল করতে পারি না। এই পাহাড়ের দৃশ্যগুলো আমি দেখতেছিলাম।
দেখ ওই, ওরে বিএসএফ এ বন্দুক ধরার আগে আত্মসমর্পণ করছে দেখ।
আর টাঙ্গর হাওরের সব থেকে বেস্ট অপরূপ সৌন্দর্য জায়গা হলো এটা। আর এইখানে সবাই বোট ঘাটি করে ঘাটি করার পরে এখানে সবাই লাইফ জ্যাকেট পরে গোসল করে। এখানে কিন্তু থা পাওয়া যায় না, অনেক অনেক জায়গাতে থা পাওয়া যায়। তো লাইফ জ্যাকেটটা আপনাকে মাস্ট বি পরতে হবে।
উমা এনে দিয়ে ধোয়ানো আছে ভ্রাম্যমাণ নৌকা দিয়ে। আর দ্বিতীয় দিনের ভিডিও আগামীকাল পাবেন।